আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি বসুন্ধরা কালাচাঁদপুরে আমাদের কিচেন ডেকোরেটিভ মডুলার কিচেনের একটা আমরা কাজ করেছি। আমাদের কিচেনের ইন্টেরিয়র কাজ করছি, এটা দেখানোর জন্য আমরা আসছি। এটা হচ্ছে আমাদের বসুন্ধরা কালাচাঁদপুরে। এই কিচেনটা টোটাল কিচেনে আমাদের অ্যাক্রিলিক বোর্ডের কিচেন। এই যে অ্যাক্রিলিক বোর্ডের কিচেন, কিচেনের ইনসাইডে আমরা গ্লাস আর শেলফ দিয়েছি। আর বার্নারের নিচে আমরা যেখানে কত সুন্দর শেলফ করে দিয়েছি যাতে চুলার গ্যাসের কোনো লাইনের কোনো প্রবলেম না হয়। এই জায়গায় দেখেন আমরা তিনটা তিনটা ছয়টা ড্রয়ার ইউজ করেছি। এগুলো দেখেন, এগুলো তো অটোমেটিক চলে যাবে, এগুলো সবই হাইড্রোলিক। এটা আমরা যে একটা বেসিন বেসিনের ইউজ কাজ করেছি, এই জায়গায় আমরা বেসিনের মিক্সচারটা বসানো হয়নি। এই জায়গায় ছোট একটা কাউন্টার করা হয়েছে পাশাপাশি কিচেনের মধ্যে, যাতে বিভিন্ন আমাদের কাটাকাটি পেস্ট টেস্ট কাটাকাটি আমাদের জন্য ইজি হয়। এটা হচ্ছে আমাদের একটা কিচেন হুডের কিচেন হুড। কিচেন হুডটা কিচেন হুডের পাইপটা দেখেন আমরা কনসিল করার জন্য বসাই দিছি। কিচেন হুডের পাইপটা আমরা কনসিল করার জন্য, এটা কিচেন হুডের পাইপটা আমাদের কনসিল হবে। এটা হচ্ছে আমাদের কিচেনের আরেকটা পার্ট। এই জায়গায় আমরা গ্লাস গ্লাস ইউজ করেছি শেলফের জন্য, ভিতরে লাইট ইউজ করেছি যাতে আপনার কিচেনে পর্যাপ্ত আলো পাওয়া যায়। কিচেনের যে বটম সাইডে দেখেন আমরা লাইট ইউজ করেছি যাতে কিচেনে আমাদের পর্যাপ্ত আলো পাওয়া যায়। এটা হচ্ছে আপনার কিচেনের একটা গ্রানাইট, এই গ্রানাইটটা খুব ভালো মানের গ্রানাইট ইউজ করা হয়েছে। দেখেন কিচেনে মূলত আমরা মার্বেলের চেয়ে গ্রানাইট আমরা ইয়া করি, প্রোভাইড করি বলি ক্লায়েন্টের জন্য যে মার্বেলের চেয়ে গ্রানাইট অনেক ভালো, খুব উন্নত মানের পাথরের। এই দেখেন কি বড় বড় আমরা রাখছি যাতে আমাদের ক্লায়েন্ট পর্যাপ্ত জিনিস রাখতে পারে। দেখ আমরা এই যে কিচেনের উপরে পারে আমরা স্টোর করার জন্য আমরা রাখছি যাতে অনেক কিছু যাতে রাখতে পারে ক্লায়েন্ট, ক্লায়েন্টের সুবিধা অনুযায়ী। দেখেন আমরা এই সাইডে এনামেল পেন্ট করেছি, পাল্লাগুলো অ্যাক্রিলিক বোর্ড ইউজ করেছি যাতে আমাদের এগুলো কালার সহজে নষ্ট না হয়। আমাদের এই কিচেনটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশিং প্রুফ, আমরা চাইলে পানি দিয়ে এগুলো ধুইতে পারবো। এগুলো দেখেন কাঁচা দিয়ে দেখেন একবার অ্যাক্রিলিক বোর্ড দেখেন, দেখেন এগুলো হাইড্রোলিক কনসিল আমরা দেখেন অটোমেটিক পাল্লাগুলো চলে যাবে। আমরা হ্যান্ডেলের জন্য প্রোফাইল হ্যান্ডেল ইউজ করেছি, নর্মাল হ্যান্ডেল ইউজ করিনি। এগুলো এগুলো খুবই বাহিরের হ্যান্ডেল, খুবই উন্নত মানের, দেখতে খুব স্মার্ট লাগে। ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আমরা ইন্টেরিয়র কাজ করে থাকি। ক্লায়েন্ট ক্লায়েন্ট যেভাবে বলে আমরা ওইভাবে কাজ করে দিই। এই জায়গায় দেখেন ছোট একটা কাউন্টার কাউন্টারের ভিতরে আমরা সেট করে দিয়েছি। দেখেন এটা দেখেন আমরা কিচেনের সাথে সাথে আমরা এই জায়গায় তিনটা টয়লেটের ইন্টেরিয়র কাজ করেছি। আর চলুন আমরা টয়লেটগুলো দেখাই। টয়লেটে কেবিন করে দিয়েছি। এগুলো hundred percent P V C board, hundred percent water proof. দেখেন এগুলো পানিতে কোনো প্রবলেম হবে না, এগুলো অরিজিনাল পিভিসি বোর্ড। আমরা এই জায়গায় শাওয়ার ক্লোজারের জন্য ফ্রেম করেছি, গ্লাসটা আমরা অর্ডার করছি, আমরা গ্লাসটা নিয়ে আসবো। এগুলো শাওয়ার ক্লোজারের, এগুলো হচ্ছে ইডিএফ চ্যানেল। শাওয়ার ক্লোজারের জন্য ইডিএফ চ্যানেল সবচেয়ে ভালো। এইটাতে ফিক্সড আর এই পাশে স্লাইডিং, দুইটা এই পাশে স্লাইড করবো। এটা হচ্ছে শাওয়ার ইনক্লোজারের আমাদের গোসলের পার্ট এইটা। আর নিচেরটা হচ্ছে আপনার বেসিন পার্ট, এটা হচ্ছে আমাদের বেসিন পার্ট, নিচে আমাদের কেবিন করে দিয়েছি এটা। পাশে ফেলে চলেন। এটা হচ্ছে।